অভিনেতা গৌরব ও চিন্তামণির ঘরে আসতে চলেছে ছোট্ট সদস্য। বিয়ের এক মাসের মাথায় এমনই সুখবর দিলেন তারা। রাধাকৃষ্ণের লীলাভূমিতেই গৌরবের জীবনে শুরু হতে চলেছে আরও এক নতুন অধ্যায়। 25শে মার্চ অর্থাৎ আজ গৌরবের জন্মদিন, আর সেই দিনেই সেই সুখবর ভাগ করে নিলেন গৌরবের স্ত্রী তথা ডায়না। তিনি জানালেন, গৌরবের জন্মদিনে এর থেকে ভালো উপহার আর কিছুই হতে পারে না। সমাজ মাধ্যমের পাতায় একটি ভিডিও শেয়ার করেন তারা, আর সেইখানেই জানা যায় যে মা বাবা হতে চলেছে গৌরব ও চিন্তামণি। বৃন্দাবনে তরুলতার মাঝে সাদা পোশাকে এই খবরই সকলের সাথে ভাগ করে নিলেন তারা। গৌরবের পরনে সাদা ধুতি, ঊর্ধ্বাঙ্গে কিছুই নেই, ওড়না দিয়ে ঢেকেছেন নিজেকে। সাথে সাথেই চিন্তামণির পোশাকও সাদা, কপালে তিলক। সাথে সাথেই এই খবর ভাগ করে নিয়েছেন তারা। ভিডিও পোস্ট করে চিন্তামণি লিখেছেন, শ্রীকৃষ্ণর থেকে এর থেকে ভালো উপহার আর কিছুই হতে পারে না। এখন অপেক্ষা শুধু সময়ের। তারা এখন দিন গুনছে ছোট্ট সদস্যের জন্যে। বৃন্দাবনেই প্রথম দেখা হয়েছিল জনপ্রিয় অভিনেতা গৌরব মণ্ডলের সঙ্গে চিন্তামণি ডায়নার, আর সেইখান থেকেই প্রেম, তারপর পরিণতি। ছোট থেকেই দেশীয় শিক্ষা ও ভারতীয় রীতিনীতি মেনে বড় হয়েছেন ডায়না। এইবার অপেক্ষা তাদের সন্তানের। আপনার কি মনে হয় এই ভিডিও দেখে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। For more updates do like, follow and subscribe We Spot You.